আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Labiba's kitchen. আজকে আপনাদেরকে দেখাবো খুব সহজ এবং ঝটপট রান্না করা যায় তাওয়া চিকেন রেসিপি। রেসিপিটা কিন্তু খুবই সহজ এবং খুব সহজেই অল্প উপকরণে রান্না করা যায়। রেসিপিটা রান্না করার জন্য আমি 250 গ্রাম পরিমাণ চিকেন নিয়েছি। আপনারা চিকেনটা হাড় সহ নিতে পারেন, হাড় ছাড়াও নিতে পারেন। আমি হাড় সহই নিয়েছি। এর জন্য চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ সরিষার তেল। আজকে তাওয়া চিকেনটা আমি সরিষার তেলে রান্না করব। তেলটা গরম হয়ে গেলে চিকেনগুলো দিয়ে দিব। চিকেনগুলো দিয়ে আমি নেড়ে চেড়ে দিলাম। এরপর আমি এখানে দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে হালকা ভাজা করে নিব। চিকেনটা কিন্তু রুটি, পরোটা কিংবা নান রুটির সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগে। মাংসটা যখন ভাজা হবে তখন এর মধ্যে আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ। আর এরপর এর মধ্যে আমি দিব 1 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া। এরপর দিব আমি হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। এরপর দিব 1 চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ জিরার গুঁড়া। দিয়ে আমি চিকেনটাকে নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিব। কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে এর মধ্যে আমি দিয়ে দিব হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে দিয়ে আমি ভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিব। পেঁয়াজ কুচিটা দেওয়ার পর সামান্য পানি ছাড়বে। তারপর আমি চিকেনটাকে ভালোভাবে ভাজা ভাজা করে নিব তাওয়ার মধ্যে। কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে ভালোভাবে চিকেনটাকে ভাজা ভাজা করতে হবে। এই চিকেনটাতে কিন্তু পানি ব্যবহার করতে হয় না, এমনিতে সিদ্ধ হয়ে যায়। চিকেনটা কিন্তু আমার প্রায় হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিলাম মরিচ কুচি। এই তাওয়া চিকেন রেসিপিটা কিন্তু খুবই সহজ, আপনারা ঘরে থাকা উপকরণ দিয়েই খুব সহজেই বানিয়ে নিতে পারেন। এটা নান রুটির সাথে খেতে কিন্তু খুব ভালো লাগে, পরোটা রুটির সাথেও ভীষণ মজা হয় এই তাওয়া চিকেন রেসিপিটা। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন। আমার চিকেনটা কিন্তু হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে চিকেনটাকে থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। চিকেনটা আমার রান্না করা শেষ।
এখন আমি পরিবেশন করছি। এভাবেই আপনারা পরোটা, নান কিংবা রুটির সাথে খেয়ে নিতে পারেন তাওয়া চিকেন রেসিপিটা। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন পরবর্তী নোটিফিকেশান পাওয়ার জন্য। আর এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।